ফিরে এলাম বিরতির পর। পরীক্ষা থেকে শুরু করে শিক্ষা যাবতীয় ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠে আসছে গোটা দেশ জুড়ে। বিশেষ করে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে চোখ রাখি, সেখানে নিয়োগের ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ উঠে আসে বেশ কয়েকদিন ধরে এবং তার সঙ্গে পরীক্ষা, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যদি টুকলি করা হয় সেক্ষেত্রেও বিশেষ ব্যবস্থার কথাও জানা যাচ্ছে দিল্লির পক্ষ থেকে। একই সঙ্গে প্রবেশিকা পরীক্ষা হোক বা চাকরি পরীক্ষা হোক, এবার কেন্দ্রের পক্ষ থেকে, দিল্লির পক্ষ থেকে নয়া পদক্ষেপ বা কড়াকড়ি আইন আনা হচ্ছে বলে খবর। বিশেষ করে পরীক্ষার কথাই যদি বলি, যদি টুকলি করা হয় তাহলে এবার 10 বছর পর্যন্ত হতে পারে জেল এবং তার সঙ্গে জরিমানা প্রায় 1 কোটি টাকা পর্যন্ত হওয়ার কথাই জানানো হচ্ছে। নিয়োগ ও ভর্তি পরীক্ষাতে স্বচ্ছতা আনতেই কড়া নিয়ম আনছে দিল্লি। আরো একবার জানিয়ে রাখি, যে কোনো পরীক্ষা হোক, স্কুল কলেজ স্তরের পরীক্ষা হোক বা চাকরির পরীক্ষা, ইন্টারভিউ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে স্বচ্ছতার সঙ্গে হওয়ার জন্যই কড়াকড়ি দিল্লির। এবং তার সঙ্গে যদি তা মানা না হয়, অমান্য করা হয়, তাহলে তার বিরুদ্ধে হতে পারে আইন অনুযায়ী ব্যবস্থা বা পদক্ষেপ। সরাসরি আমরা নিউজ রুমে যাব, কিন্তু তার আগে শিক্ষাবিদ গৌতম মজুমদার কি জানিয়েছেন, কি বক্তব্য দিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে শোনাবো।
এটা তো আমার মনে হয় ভালোই একটা ডিসিশন হয়েছে তাহলে, কারণ সারা ভারতবর্ষে যেভাবে এগুলো চলছে, বিশেষ করে বড় বড় পরীক্ষাগুলো,
হুম।
অল ইন্ডিয়া লেভেলে যেসব কম্পিটিশন পরীক্ষাগুলো হয় বা জেইই অ্যাডভান্স, তারপরে 12-এর পরে যে এন্ট্রান্স গুলো হয়, অনেক ছেলে মেয়েদের তো লাইফ মানে পুরো নষ্ট হয়ে যায়। ওর থেকে এগুলো যত বেশি টাইট হবে, করাপশন গুলো তত কমবে। এবং ম্যাক্সিমাম যারা ভালো, যাদের জন্য এসব সুবিধাগুলো, ওরাই তো ডিপ্রাইভড হচ্ছে বিভিন্ন পরীক্ষাগুলোতে। আমাদের রাজ্যের বাইরের রাজ্যগুলোতে এগুলো সবচাইতে বেশি হয়। আপনার মাঝে মাঝে পেপারগুলোতে দেখি ফলস পরীক্ষা দিচ্ছে, টুকলি করছে, বিভিন্নভাবে এগুলো নিচ্ছে। ওই হিসাবে আমার মনে হয় এটা একটা ভালো সিদ্ধান্ত
কি মনে হয়, নিয়োগ এবং ভর্তির পরীক্ষার উপর স্বচ্ছতা আনতেই কি এই সিদ্ধান্ত?
হতে পারে। আমি প্র্যাকটিক্যালি পুরো জিনিসটা কোথা থেকে হচ্ছে কি হচ্ছে জানি না, মানে যে কোনো মানে যদি কোনো এক্সামের মধ্যে এগুলো কড়াকড়ি কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, আমার মনে হয় ইন ফিউচারের জন্য ভালো।
আপনারা শুনলেন শিক্ষাবিদ গৌতম মজুমদারের বক্তব্য। সরাসরি যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা রয়েছে। অঙ্কিতা, পরীক্ষা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থায় সব জায়গাতেই স্বচ্ছতা আনার জন্য এবার কেন্দ্রের কড়াকড়ি আইন বা পদক্ষেপ কি রয়েছে সেই আইনের মধ্যে?
একদমই। দেখো, আমি প্রথমেই যাচ্ছি যে নিয়োগ বা যে কোনো ধরনের সিলেকশন পরীক্ষা, যে কোনো নিয়োগ বা সিলেকশন পরীক্ষায় প্রায় সময় দেখা যায় একটা টুকলির ব্যাপার থাকে। বিভিন্নবার অভিযোগ উঠে আসে যে অনেক পরীক্ষা হলেই টুকলি হয়েছে বা পরীক্ষার্থীরা এই ধরনের পথ বেছে নিচ্ছে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। আমি যদি উদাহরণস্বরূপ বলি, সেখানে আসছে পশ্চিমবঙ্গ, সেখানে আসছে সব থেকে বড় উদাহরণ যদি বলতে হয় বিহার, যেখানে সব থেকে বেশি এই ধরনের অভিযোগ উঠে আসে। সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও আমরা দেখতে পাই, একাধিক ভিডিও ভাইরাল হয় যে বিহারের বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষার্থীরা টুকলি করছে, টুকলিকে ব্যবহার করে তারা পরীক্ষায় উত্তীর্ণ হবার চেষ্টা। তাই প্রত্যেকটি জিনিসকে মাথায় রেখে একেবারে স্বচ্ছতা কিভাবে রাখা যায় পরীক্ষায়, তার জন্য কেন্দ্র এবার বড় সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্র দেখছিল বিশেষ করে যে সমস্ত বড় বড় পরীক্ষা, একেবারে টিসিএস টিপিএস থেকে শুরু করে একেবারে সিবিএস, বিভিন্ন যে পরীক্ষাগুলি হয়ে থাকে, বিশেষ করে অ্যাডমিশন, দেখা যায় যে কোনো কোর্সের আগে একটা এন্ট্রান্স পরীক্ষা দিতে হয় এবং যে কোনো বড় বড় কলেজে ভর্তির আগে একটা অ্যাডমিশন পরীক্ষা দিতে হয়। সেক্ষেত্রেও অনেকেই টুকলি করে, এই অসভ্য এই ধরনের প্রক্রিয়া তারা জারি রাখে। তাই সেক্ষেত্রে এবার কেন্দ্রীয় সরকার দিল্লি কিন্তু একটি বড় সিদ্ধান্তে এসেছে। সিদ্ধান্তটি হচ্ছে অ্যান্টি টিচিং বিল। সেই অ্যান্টি টিচিং বিল এবার আনলো কেন্দ্র। কোন কোন জায়গায় প্রয়োগ হবে বলে দিচ্ছি। এই পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন সংস্থার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর মধ্যে রয়েছে UPSC, SSC, RRB, banking portal test এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির মতো বিভিন্ন নিয়ন্ত্রক যে পরীক্ষাগুলি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাক্ট প্রয়োগ করা হবে। বিশেষ করে অনেকেই মনে করছেন, বিশেষ করে যারা শিক্ষাবিদরা রয়েছেন তারা মনে করছেন যে একটা পরীক্ষার জন্য বা একটি পরীক্ষায় স্বচ্ছতা আনার জন্য এই আইন খুবই কার্যকরী হবে। বিশেষ করে অনেকেই একটা পরীক্ষা, আমি যদি বলি ইউপিএসসির কথা, ইউপিএসসির জন্য পরীক্ষার্থীরা বছরের পর বছর প্রিপারেশন নেয়, তারপর পরীক্ষায় বসে অনেক ক্ষেত্রে দেখা যায় ভালো র্যাঙ্কিং আসে না বা ভালো স্কোর আসে না। সেক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে ভুয়ো বিভিন্ন বিষয় চলে আসে, বিশেষ করে টুকলির ব্যাপারটা চলে আসে। তার ক্ষেত্রে যারা ভালো করে পরিশ্রম করছে তারা হয়তো বা র্যাঙ্কিং এ এগোতে পারছে না, কিন্তু যারা টুকলি করছে, যারা এ ধরনের কাজকর্ম করছে তারা হয়তো বা র্যাঙ্কিং এ প্রথম সারিতে চলে আসে। তাই আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না হয়, একেবারে স্বচ্ছভাবে যেন পরীক্ষাগুলি করা হয়, তার জন্যই কেন্দ্রের এত বড় সিদ্ধান্ত, যাকে সাধুবাদ জানাচ্ছে গোটা শিক্ষাবিদ এবং শিক্ষামহল। এছাড়া বলে রাখছি, এই যে এন্টি টিচিং বিল, এই বিলে কি কি রয়েছে? এই বিলে বলা হয়েছে যারাই এন্টি টিচিং বিলের মধ্যে পড়বে তাদেরকে 3 বছর থেকে 10 বছরের জেল হতে পারবে, জেলের একটা ব্যাপার থাকবে। অন্যদিকে 1 কোটি টাকা জরিমানা প্রদান করা হবে, সে কথাটা কিন্তু এবার এই অ্যাক্টে তুলে ধরা হয়েছে। বিশেষ করে এন্টি টিচিং যে বিল, সেই বিল যখনই পেশ করা হয় তখন গোটা বিষয় নিয়ে তুলে ধরা হয় যে কি কি নিয়ম থাকছে, সেই নিয়মে কিন্তু বলা হচ্ছে 3 থেকে 10 বছরের জেল, অন্যদিকে 1 কোটি টাকা জরিমানা দেওয়া হবে শাস্তি হিসাবে। অন্যদিকে আরেকটা বিষয় বলে রাখছি যে সরকারি চাকুরির পরীক্ষা এখন কিন্তু অনেকটাই প্রতিযোগিতামূলক হয়ে গেছে। বিশেষ করে অল্প কিছু শূন্য পদের জন্য লক্ষাধিক যুবক যুবতীরা, চাকুরি প্রত্যাশীরা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন পরীক্ষার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছে। কিন্তু সেক্ষেত্রে এই ধরনের ঘটনা, বিশেষ করে একেবারে অস্বচ্ছতা, যার জন্য কিন্তু যারা বছর বছর প্রিপারেশন করছে, যারা টিসিএস টিপিএসসির জন্য, ইউপিএসসির জন্য যারাই এতদিন ধরে প্রিপারেশন করছিলেন, তাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়। তাই জন্য এই ধরনের কোনো ঘটনা না হয়, একেবারে স্বচ্ছতার সাথে যেন পরীক্ষা হয়, তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে নতুন বিশেষ আইন আনা হচ্ছে এবং সেক্ষেত্রে যদি অমান্য করা হয় তাহলেও কড়া পদক্ষেপ নেওয়া হবে, কড়া জরিমানা পর্যন্ত করা হবে বলেই জানিয়ে দিচ্ছে দিল্লি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।